আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখলেন তো, নিষিদ্ধ সংগঠন সন্ত্রাসী সংগঠনের ছাত্রলীগের সভাপতি সাদ্দামের পেরোলে মুক্তির ব্যাপারটা নিয়ে সুশীলরা কিভাবে গদগদ কইরা গর্ত থেকে বের হইল। হ্যাঁ, তো ওর পেরোলে মুক্তির জন্য আবেদনও করে নাই, তো মুক্তি দেবে কিভাবে? তারপরেও এটা একটা অমানবিক কাজ, আমি স্বীকার করতেছি। কিন্তু এই যে সুশীল মারানিরা গদগদ করে বের হইল, এরাই গত এক মাস আগে যে বিক্রমপুরী সাহেবকে গ্রেপ্তার করা হইল, কোনো অভিযোগ ছাড়া, কোনো মামলা ছাড়া, বিনা অপরাধে একজন আলেমকে যে গ্রেপ্তার করা হইল, এরা টু শব্দটাও করে নাই। এই সুশীল মারানিরাই এখন গদগদ করে বের হইতেছে। এখন মূল বিষয়টা দেখেন, ওরে যে গ্রেপ্তার করে রাখছে সন্ত্রাসী মামলায়, আর ও করছে কি, আর ও ওর ওর স্ত্রী সন্তান আত্মহত্যা করছে কেন ওইটা বলি। ও হচ্ছে হাসিনা বাইগা যাওয়ার পরে ওই যে টুকটাক মিছিল মিটিং হইতো গোপনে, ওইগুলোর মধ্যে অংশগ্রহণ করতো, ওইগুলো পরিচালনা করতো দেশকে অস্থিতিশীল করার জন্য, বুঝছেন? তারপর হচ্ছে স্ত্রী সন্তানদের কোনো খোঁজখবর রাখতো না ওই সময়তে। হাসিনার আমলা কামলা সব বাইকে যাওয়ার পরেও আওয়ামী লীগের কাজে ও সক্রিয় ছিল, স্ত্রী সন্তানদের কোনো খোঁজখবর রাখে নাই, তো এখনও রাখে নাই এই পর্যন্ত। হাসিনা বাইকে যাওয়ার এক বছর পরেও সে দেখেন পোস্ট করছে। এই হলো অবস্থা। তাইলে ওর স্ত্রী সন্তান কত সহ্য করবে বলেন? এখন মূল বিষয়টা দেখেন, এই যে সুশীল মারানিরা গদগদ করে বের হইল, এত মানবাধিকার লঙ্ঘন হয়ে গেছে, এত মানবতা এদের ভিতরে, এরাই গত এক মাস আগে বিক্রমপুরী সাহেবকে যে গ্রেপ্তার করা হইল, এই কচুক্ষেত, এই কচুক্ষেত শুয়োরের বাচ্চা সুশীল মারানি, সুশীল মারানিদের জাতির পিতা এই সুশীল শুয়োর, জুলকারনাইন শুয়োর, এই শুয়োরের জন্মটা পয়দাটা জানি কেমনে হয়েছে আল্লাহ পাক ভালো জানেন। শুনি পশ্চাৎ দেশ দিয়ে যুদ্ধ করলে নাকি এমন জুলকারনাইন শুয়োর জন্ম হয়, ওর জন্মটা মনে হয় এভাবেই হয়েছে, আল্লাহ পাক ভালো জানেন। তো এরা দেখেন একজন নিরপরাধ আলেমকে হুদাই গ্রেপ্তার করলো, এরা টু শব্দটুকু করে নাই। আর এখন একটা নিষিদ্ধ সংগঠনের একটা নিষিদ্ধ সংগঠনের একটা সন্ত্রাসের ব্যাপার নিয়ে তারা কত সুশীল মারানি মানবতা দেখাইতেছে। আর এই বিক্রমপুরী সাহেব যে জেসে মহিমাকে গ্রেপ্তার করে, ওনার স্ত্রী প্রেগনেন্ট, ওনার সন্তানেরা আছে, ওনার স্ত্রী আছে, ওনার পরিবার আছে, ফ্যামিলি আছে, এটা কে চালাইবে বলেন? এটা কি অমানবিক না? উনি যদি একটা অপরাধী হইতো তাহলে আমরা বুঝতাম। অপ বিনা অপরাধে একজন আলেমকে গ্রেপ্তার করছে, ওই সুশীল মারানিরা নাকি তেল দিয়ে ঘুমাইছে। এগুলো হচ্ছে শুয়োরের বাচ্চা, শুয়োরের দেখবেন পাড়ায় গুতাইলে ওইগুলো উঠবে না, ঘুম থেকে উঠবে না, বুঝতে পারছেন? ওটা ঘুমের বেশ ধরে থাকে, ঘুমাইলে ডাক দিলে ওঠে। তো এই সুশীল মারানিরাদের এই সুশীল মারানিদেরকে এই শুয়োর বাচ্চা রামবা মাস্তিক নাস্তিক শাহবাগীদের কাছ থেকে সবসময় সাবধান।